হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আছি হচ্ছে এই বিছনাকান্দি যে পর্যটক কেন্দ্র, সেই জায়গায় আছি এখন। এইখান থেকে আজকে ব্লগটা শুরু, তো আপনারা সবাই দেখতে থাকুন।
সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের একটি বিভাগ। এছাড়াও সিলেট এশিয়া মহাদেশের মধ্যে চায়ের রাজধানী হিসেবে পরিচিতি লাভ করেন। তাছাড়াও আপনি সিলেট শহরে আসলে আপনার মনে হবে আপনি লন্ডনের কোনো শহরে আছেন, যা দেখতে একই রকম মনে হবে। তবে আজকে আমরা কথা বলবো সিলেটের গোয়াইনঘাট উপজেলার বিছনাকান্দি পর্যটন কেন্দ্র নিয়ে। বিছনাকান্দির সৌন্দর্য 12 মাসই পাবেন, তবে বর্ষাকালে আসলে বিছনাকান্দির সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। যেমনটা এখন দেখতেছেন বিছনাকান্দি আসলে আপনি পাহাড় ঘুরতে পারবেন, পাহাড় দেখতে পারবেন। কিন্তু আপনি যদি চান যে বিছনাকান্দির স্বচ্ছল পানিতে আপনার গাও ভিজিয়ে একটু গোসল করবেন, তবে তেমন কোনো পানি পাবেন না। তাই আমরা অল্প পানিতে এনজয় করতেছি। তবে আপনারা বর্ষাকালে আসলে ভালো হবে, তখন বিছনাকান্দির সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়।
রাইট now guys, এখন হচ্ছে আমরা হচ্ছে গোসল করার জন্য রেডি। এই যে এদিকে আর রিয়ান আছে উপরে, রিয়ান গোসল করবো না, এই যে একটা ধরে নিলাম। এই যে দেখেন পানি একবারে নাই করলেই তো, অল্প একটু পানি, এখন সিজন না তো, তাই এদিকে পাথর আছে, ওই সামনে পাথরগুলো তুলে নিছে। হ্যাঁ তো গাইস, এই যে বোতল এখানে খাইয়ে খাইয়ে ফালাই দেয়, এগুলো ইন্ডিয়ার থেকে আনে কম দামে। এদিকে হচ্ছে বাজার, এই যে আজকে এদিকে বাজার বইছে, বিএসএফ অনকা দূরে দিছে, সব এদিক দিয়ে যাইতেছে মানুষ। তো দেখছেন এইসব চলে হচ্ছে আপনার এই বিছানাকান্দি, এইসব চলে। সপ্তাহে দুই দিন বাজার দেয়, শনিবার একদিন, আরেকদিন কি বার জানি দেয়। এই যে সজীবের দিকে আছে, রিয়ানও রেডি হয়ে গেছে। রিয়ান এখন কইতেছে না গোসল করবো। ভাই আমি ঠান্ডার লেগে ভাই ফাড়াই দিতে পারতাছি না, আপনারা কেমনে আরতাছে? হ্যাঁ দেখা যায়, দেখা যায়। সো গাইস, এদিকে পানিটা খুবই ঠান্ডা, আমি এখন নামলাম, একটা ডুব দিলাম, মানে আমার শীতে একদম কাঁপাকাঁপি অবস্থা। এখন বাজে হচ্ছে দিনে 12টা। তারপরে এখন এই জায়গায় গোসলটা করতেছি। তো দেখেন কেমন লাগে ভিউটা, আর পানির তলে পাথরগুলো কতটুকু সুন্দর লাগতেছে।
এই সৌন্দর্যের রহস্য বুঝি এই সাবান নাকি? রিয়ান রে দিতারেন না ভালো কইরা, রিয়ান রে আর আমারে দিবেন এই সাবান দি, আমরা দুজন হইলাম কালা। গাইস পাথরের মধ্যে এরকম পরিষ্কার পানিতে আজকে গোসল করতেছি। তো গাইস দেখুন পরিবেশটা নষ্ট করে কিন্তু এদিকে এই দেখছেন, এই হচ্ছে মদ টদ খাইয়া ফালাই দেয়, তারপর হচ্ছে একটা can can ফালাই রাখছে এদিকে, এই যে এটি খাইয়া এদিকে ফালাই দেয়, এটাও বিয়ার
ময়লা এই খেলা যাস না। এটা বিয়ার বিয়ার বিয়ার। আরে এটাই তো বিয়ার কেং বিয়ার, এটাই তো বিয়ার, তুই চিনোস না?
দেখছেন, এটি খাইয়া ফালাই রাখছে কেন। এই যে একটা দুইটা তিনটা চারটা।
ওই যে বিয়ার লেহা ভাই, দেন বিয়ার লেহা।
তো গাইস ওই সেন্ট মার্টিনের চেয়ে আরো পরিষ্কার পানি যদি দেখতে চান তাহলে আপনারা বিছনাকান্দি আসেন। পাথরে পানির যত ময়লা সবগুলা টাইনা নিয়ে পাথরে, মানে পানিগুলো এত পরিষ্কার, মানে আমরা তিনজন হচ্ছে ডুবাডুবি করতেছি। আরে রোহিত নাই, তো এই রোহিত এখন চলে গেছে। তো পানিটা এত পরিষ্কার আর ঠান্ডা, আমি ঠান্ডার জন্য আমি ডুবাইতে পারতেছি না, কিন্তু সজীব আর রিয়ান হচ্ছে ডুবাডুবি করতেছে, সিক্স প্যাক বানাইছে।
ডুবে ভাই, ডুব না, এমনি ডুব দেন।
না ভাই আমার ঠান্ডা লাগে।
আরে
হ্যালো গাইস, তো এখন আমরা হচ্ছে গোসল করতেছি। উঠেন।
গাইস, এরকম একটা ভিউর সামনে, ভিউটা দেখাবো, এরকম একটা ভিউর সামনে গাইস গোসল করতেছি। আমার
আরে দে আপনার দেখালি ভিউ।
তো গাইস শীতে 6 মাস আর গোসল না করলে চলবো, এরকম একটা সুন্দর একটা পরিবেশে, এরকম একটা পরিষ্কার পানিতে গোসল করতেছি।
সো রাইট now guys, এখানে দেখতে দেখতে আমাদের ব্লগ প্রায় শেষ। তো এখন আমরা হচ্ছে এই জায়গা থেকে ব্যাক করব। তো আজকের ব্লগ এই পর্যন্তই। তো আপনারা সবাই এনজয় করছেন I hope. ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার।